রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। শ্রী শ্রী জগন্নাথ দেবের যতটা পাঠ করেছিলাম তারপর থেকে তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। হ্যাঁ, আশা করি তোমাদের ভালো লাগবে। অরুণ স্তম্ভ, আজকে যেটি বলবো অরুণ স্তম্ভ। শ্রী মন্দিরে ঢোকার মুখে সিংহদ্বারের সামনে প্রথমেই যেটি আমাদের চোখে পড়ে তা হলো অরুণ স্তম্ভ। এই স্তম্ভটি একটি কালো ক্লোরাইট পাথরে নির্মিত। এর উচ্চতা 33.8 ফুট ও ইহার 16টি অংশ আছে। হ্যাঁ, এই স্তম্ভটি যে বেদির উপরে অবস্থিত তার উচ্চতা ভূমি থেকে প্রায় 3.5 ফুট। এটি সুন্দর কারুকার্য পরিপূর্ণ। হ্যাঁ, স্তম্ভের উপরিভাগে সূর্যদেবের বাহন অরুণ দেব বিরাজমান আছে। অরুণ স্তম্ভের বিশেষতা এই যে স্তম্ভটি রত্ন সিংহাসনে উচ্চতার সঙ্গে সমান। এই ঐতিহাসিক মত যে এই খণ্ডটি 1800 শতাব্দীতে সূর্য মন্দিরের কোণার্ক, এটা কিন্তু কোনারক নয়, এটা কিন্তু কোণার্ক থেকে এনে এখানে স্থাপন করা হয়েছিল। হ্যাঁ, এবার বলবো শ্রী মন্দিরের বেড়া, ভিতরে পার্শ্ব দেবদেবী। পতিত পাবন। সিংহদ্বার দিয়ে ঢুকতে গেলে উত্তর পাশে পতিত পাবনকে দেখা যায়। মাদলা পঞ্জিকাতে উল্লেখ আছে যে উড়িষ্যার অন্যতম রাজা রামচন্দ্রদেব যবন কন্যার প্রেমে পড়ার জন্য তাকে মন্দিরে প্রবেশাধিকার থেকে বঞ্চিত করা হয়। মানে তাকে ঢুকতে দেয়া থেকে বঞ্চিত করা হয়েছিল, প্রবেশাধিকার থেকে বঞ্চিত করা হয়, প্রবেশের তাকে অধিকার দেয়া হয়নি, সেটাই এখানে বলা হয়েছে। তিনি ছিলেন অত্যন্ত জগন্নাথ ভক্ত, তাই মন্দিরের বাইরে থেকেই পতিত পাবনকে দর্শন করে নিজের সারাটি জীবন অতিবাহিত করেছিলেন। শ্রী মন্দিরের কেবল হিন্দুদের প্রবেশের অনুমতি আছে, অনহ হিন্দুদের পতিত পাবনকে বাইরে দর্শন করে থাকে, বাইরে থেকে দর্শন করেন।